জরুরি প্রয়োজনে এনআইডি সংশোধনের অনুমতি ৪৫ দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশ। তো এটি দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। তো আপনারা সকলেই জানেন যে ভোটার আইডি কার্ড সংশোধনী এখন আপাতত বন্ধ রয়েছে। এমার্জেন্সি যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। যদি প্রুফ ভালো মতো দেখাইতে পারেন তাহলে ৪৫ দিনের মধ্যেই এটি নিষ্পত্তির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো এটি দৈনিক জনকণ্ঠে আসলে এই খবরটি প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিত একটু জেনে নিই যে কোন কোন তথ্যগুলো আপনি সংশোধন করতে পারবেন, কোন কোনটা পারবেন না এবং কিভাবে কি প্রসেসটা এবং পুরো নির্দেশনাটা আমরা একটু জানবো। জরুরি প্রয়োজনে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি সংশোধনের সুযোগ রেখে ২০২৫ সালের নতুন পরিপত্র জারি করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে সীমিত পরিসরে দ্রুত এনআইডি সংশোধনের অনুমতি দেওয়া হবে। একই সঙ্গে এনআইডি সংশোধন সংক্রান্ত যে কোনো আবেদন সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে নিষ্পত্তির নির্দেশনা দেওয়া হয়েছে। ইসির এই উদ্যোগকে সাধারণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ ও কল্যাণমূলক সিদ্ধান্ত হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। চাকরি, শিক্ষা, চিকিৎসা, পাসপোর্ট, ভিসা ও ব্যাংকিং সহ নানা জরুরি সেবায় এনআইডির তথ্যগত ভুলের কারণে যে ভোগান্তিগুলো হতো সেই ভোগান্তিগুলো অনেকাংশে কমিয়ে আনা সম্ভব হবে। নির্বাচনকালীন স্থগিতাদেশের মধ্যেও বিশেষ সুযোগ আর কি এটা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গত ২৩ নভেম্বর ২০২৫ থেকে মাঠ পর্যায়ে এনআইডি সংশোধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রয়েছে। উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসগুলো বর্তমানে কোনো সংশোধন কার্যক্রম পরিচালনা করছে না। তবে নতুন পরিপত্র অনুযায়ী বিশেষ জরুরি প্রয়োজনে এই নিষেধাজ্ঞার মধ্যেও এনআইডি সংশোধনের সুযোগ রাখা হয়েছে। কোন কোন তথ্য সংশোধন করা যাবে? পরিপত্রে বলা হয়েছে ভোটার তালিকায় থাকা ৭টি মূল ফিড অর্থাৎ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পেশা, ভোটার মানে ঠিকানা, ভোটার এলাকা ও ছবি। এক্ষেত্রে সাধারণভাবে শুধু বানান সংশোধন করা যাবে, পূর্ণাঙ্গ পরিবর্তন নয়। অর্থাৎ নাম পুরোপুরি পরিবর্তনের কোনো সুযোগ নেই, তবে বানানগত ভুল থাকলে তা সংশোধন করা যাবে। মানে ছোটোখাটো ভুলগুলো আপনি সংশোধন করতে পারবেন, পুরোপুরি যে বিষয়টা এটা করা যাবে না। এছাড়া ভোটার তালিকার বাইরেও যে সমস্ত তথ্যগুলো, স্বামী বা স্ত্রীর নাম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতার ধরন, মোবাইল নাম্বার এবং অন্যান্য যোগাযোগের তথ্য সংশোধনের আবেদন করা যাবে। এনআইডি কার্ডে উল্লেখিত ঠিকানার ক্ষেত্রে গ্রাম ও ডাকঘরের নাম সংশোধন করা সম্ভব হলেও ভোটার এলাকা পরিবর্তনের সুযোগ নেই। বিশেষ জরুরি ক্ষেত্রে ব্যতিক্রম। পরিপত্রে আরও বলা হয়েছে, বিশেষ জরুরি প্রয়োজনে ভোটার তালিকার ৭টি মূল ফিডের কোনোটি, এই যে নিজের নাম, পিতার নাম যেটা বললাম, সংশোধনের দরকার হলে প্রমাণের ভিত্তিতে নির্বাচন কমিশন সচিবালয় সিনিয়র সচিবের আপনার অনুমোদন ক্রমে তা করা যাবে। এক্ষেত্রে আবেদনকারীকে আগারগাঁও অবস্থিত নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে যোগাযোগ করতে হবে, মানে আপনাকে মেইন অফিসে যেতে হবে। ইসি সূত্র জানায়, জরুরি চিকিৎসা, বিদেশে অধ্যয়ন, প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত প্রয়োজন সহ অত্যাবশ্যক পরিস্থিতিতে বিশেষ জরুরি যদি হয়ে থাকে সেক্ষেত্রে বিবেচনা করা হবে। ৪৫ দিনের মধ্যে এটি নিষ্পত্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে বিষয়, উল্লেখযোগ্য আর কোনো কিছু নাই। আপনারা চাইলে এটা করতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।